আমি আগের বারের টিমটাকে বড্ড মিস করছি। উফ, ভিউটা হচ্ছে ওখানে। হ্যালো বন্ধুরা, তো সবাইকে গুড মর্নিং। তো আর একটা নতুন সকাল দিয়ে আমি ব্লগটা শুরু করছি। তো চলো বাইরের ভিউটা তোমাদেরকে দেখাই। আমি একেবারে রেডি হয়ে গেছি। তো সেই আগের বারের মতো এখন আমরা যাচ্ছি ময়ূর দেখতে, খুঁজতে, যদি দেখা পাই। চলো যাই। আর নদীর জলের স্রোত আরও বেড়ে গেছে, জলটা পুরো। কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। আমি রাত্রে জেগে জেগে ব্লগ এডিট করছিলাম, সেই জন্য আমি জানি। চলো যাই, এখন আমরা যাই নদীর পাড়ে। আর এই যে আমার হাজবেন্ড, কই এখানে আসো, এখানে আসো। সকালবেলা সানগ্লাস পরে পপ করছি। এটা আমার,
না, তুমি একটা তুমি একটা অর্ডার করে দেবে।
অমনি না, আমারটা নিয়ে নিয়েছে। না, এটা আমার।
আসো।
চলো যাই
এখন আমরা ময়ূর দেখতে যাইনি, এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে, তারপরে যাবো ময়ূর দেখতে।
নদীর পাড়,
কারণ আমার দোকান রেডি হয় না তো।
চলো যাই। বৃষ্টি ভেজা সকাল, উফ কি সুন্দর লাগছে। ওখান দিয়ে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে পাহাড়ের গা দিয়ে। আসো।
আসো, এখানে আছি, নদীর পাড়ে আছি।
এই যে আমাদের সকাল, জলের আওয়াজ খালি। বাহ, জলটার কি আওয়াজ।
হ্যাঁ ভাই
হুম,
পারলে এই কম বয়স
এবারে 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 হোমস্টে পুরো ফুল, কত গাড়ি দেখেছি, আগে তো গাড়ি ছিল না।
হ্যাঁ, হুম,
কম বয়স আছে, গঙ্গোত্রী, যমুনোত্রী এগুলো ঘুরবে, ঘুরবে ঘুরতে চলো। হুম, জলটা বেড়ে গেছে তো, কালকে বৃষ্টি হলো না, এই যে ওই বৃষ্টি জলটাই আসছে।
প্রচুর জলের, এত জল ছিল না কালকে। কেক খাচ্ছে
ময়ূর দেখতে যাবি যে
যাবো
তুই বাস করতে তো রেডি হয়ে
পিটি আসবে।
বিল্টু মান্না, ঘুমাচ্ছে।
ও পায়খানা করবে রেডি।
ও ঘুমিয়েই যায় ঘুমিয়েই যায়, উঠতেই চায় না। এই বিল্টু মান্নাটা কি আর বলবো।
ওকে তোলার সাধ্যি কারণ নেই। ওহ, জলটার যা আওয়াজ এখানে, বাপরে। এই ব্লগটা বেশি বড় করব না, কারণ এরপরে এখনো অনেক ব্লগ করা বাকি আছে। চলো, এই পোলটা টপকালেই ওয়েস্ট বেঙ্গল, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি সিকিমে, তাই তো?
হয়তো পোলটা টুক করে গেলেই ওয়েস্ট বেঙ্গল।
ওই দিকটা ওয়েস্ট বেঙ্গল, এই নদীর এপার আর ওপার। তো আমরা আবার বেরিয়েছি ময়ূরের সন্ধানে।
তিন চার দিকে
এই যে হাজব্যান্ড, পিছে ও দাদা, পুকান দিদি।
বৃষ্টিটা বেশ হবে, ময়ূরটা আসবে, কাঁটা মিলবে, তবে ভালো লাগবে।
আমি আগের বারের টিমটাকে বড্ড মিস করছি।
কখন মিলবে?
তোরা এলে না এত ভালো হতো, কি আর বলবো। আমার একদম ভালো লাগছে না, আমার বড্ড একা একা লাগছে। কি আর করা যাবে,
জঙ্গল সাফারি,
আমাদের তো আশাই হতো না। তো যাই হোক, তাও আমরা এসেছি। কিন্তু সত্যি বলতে আমি সবাইকে খুব মিস করছি, আগের বারের সবাইকে, বুঝে নাও। চলো,
এখানে জঙ্গলগুলো সব বেড়ে গেছে, ছিল না।
তো তুমি মিস করছো?
হুম,
এখানে এত জঙ্গল, মানে বন ছিল, আরে বৃষ্টি হচ্ছে না, ওই জন্য এত বন।
আচ্ছা।
আজকে আমরা আর বেশি উঠবো না, আমরা ওই দিকখান থেকে নেমেছি। কিন্তু এবার আমরা এক একটুকুও ময়ূরের ডাক শুনতে পাইনি। কালকে তো সারাদিন বৃষ্টি হয়েই হয়ে গেল, সকালেও কোথায় শুনতে পাইনি। যাই ওপরটা একটু উঠি। ফোনটা ধরো, ফোনটা ধরো না। নেচার, নেচার, আমরা প্রচুর অক্সিজেন নিচ্ছি, প্রচুর। উফ, ভিউটা
মন মন পাগলা করে দেয়। ওই বাড়িটাকে দেখ, আহা
অনেকটা হোমস্টে।
ন্যাচারালি পাহাড় পাহাড় ভীষণ, পাহাড় ভীষণ টানে না মানুষকে।
প্রচন্ড, মানে এত ভালো লাগে, মানে ভিউ ভিউ এখনো তো ভিউ দেখা বাকি আছে, এই তো শুরু।
Lot of view, lot of পাহাড় আছে, লট অফ।
अभी अभी देखो होता है क्या पिक्चर अभी बाकी।
এটা দিয়ে যাওয়া যাবে?
নেই।
তো এখানে আমরা এই রিলস করলাম, ছবি তুললাম। তো কালকে আমাদের ময়ূরটা দেখা দিয়ে দিয়েছে বলে আজকে আমাদের আর দেখা দেয়নি, ডাকেও নি, জাস্ট দুবার ডেকেছে, সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি। কি আর করবো, ব্যাড লাক। চলো চলে যাচ্ছি।
ওই জায়গাগুলো আছে ময়ূর।
ওই ওই জায়গাগুলো ময়ূর ছিল আগের বারে দেখেছিলাম, আজকে আসেনি। কি আর করবো, চলো ভিউটাই এনজয় করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। চলো যাই নিচে ব্রেকফাস্ট করতে, টাটা। আর এদিকে খালি তোমরা জগন জঙ্গলটা জাস্ট দেখো, আমি একটু তুতলে যাচ্ছি বৃষ্টির জন্য, আরও এরকম হয়ে গেছে আরও। এই যে চলো যাই এবার। ওই দেখ ওই দেখো মাছ ধরছে ওখানে,
যা। হ্যালো।
ঘর সাজাচ্ছে ওখানে এখন, ঘর
এই পাথর কুড়াতে এসছে
পাথর কুড়োতে এসছে।
বাবু।
এইটা নদীর এখানে বানাতো, আর রিম্পা দিয়ে আগের বারে বানিয়েছিল।
Thousand years later.
গাড়িতে উঠে পড়েছি, তো বাই বাই ঋষিখোলা, টাটা। চলো যাই।
তো চলে এসেছি আমরা রেনকে। তো এই সেই গনসু দাদার মন্দির। তো যাবো আমরা এবার মন্দিরের ভিতরে। তো চলো, আর মন্দিরটা সত্যিই খুব সুন্দর, সত্যিই সুন্দর। তো এই যে চলে এসেছি। আগের বারে আমাদের এখানে পৌঁছাতে বিকাল হয়ে গিয়েছিল, তো পুরোপুরি ফাঁকা ছিল। আর আজকে এখন তো মানে সকাল বলতে সাড়ে দশটা এগারোটা বাজে, তো মোটামুটি ভালোই ভিড় ছিল। তো চলে এলাম দেখতে দেখতে আমরা অনেকটা দূরেই। তো এসছি আমরা রঙ্গোলি মার্কেটে। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াবো, কেনাকাটা করব, কিছু খাবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখান থেকে যেতে আমাদের এখনও অনেক ঘন্টা সময় লাগবে। মোটামুটি কত ঘন্টা লেগেছিলো আমি ভুলে গেছি। যাই হোক, তো চলো এখানে একটু দাঁড়াই। আর মার্কেটটা অনেকটাই বড় আর খুব সুন্দর।
আর এই যে আমার
আর এই বাঁদিকে সব দোকানগুলো, এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব টুকটাক।
তো আমাদের মার্কেটিং কমপ্লিট, আমরা এখন যাচ্ছি মোমো খেতে।
কোথায় গরম হয়?
তো আমাদের মার্কেট কমপ্লিট, এখন আমরা দুজনে বসেছি সামনে। এবারে আমরা যাচ্ছি লুংথুং।
নেটই চলছে না।
চলো।
রাস্তাটা খালি বন্ধুরা, তোমরা জাস্ট ভিউটা এনজয় করো।